বললেন তুমি কি গর্ভবতী বলে হা হয়ে গেছি তোমার উপর তো এখনই বিচার করা যাবে না আগে সন্তানটা খালাস হোক ডেলিভারি হবার পরে সঙ্গে সঙ্গে এসেছে নবীজি বললেন এখনই না অন্তত দুই বছর তোমার স্তনের দুধ পান করবে তোমার এই সন্তানটা তার অধিকার এটা আমি দুনিয়ায় মানুষের হক নষ্ট করার জন্য আসি না এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য মানুষের অধিকার আমি ফিরিয়ে দেওয়ার জন্য দুনিয়া এসেছি এ বাচ্চাটার অধিকার আছে তোমার স্তনে মুসলমানেরা আছে নবী ছোট বাচ্চা তার মায়ের হক যেন নষ্ট না হয় কত কেয়ারফুল অথচ আমরা নবীর উন্মত হয়ে যত বড় হচ্ছি তত হক মারার জম এখানে কত আল্লাহর অলিমার্কা বসে আছে ভাইয়ের স্বামী ফাঁকি দিয়ে জাল দলিল করে নিজের নামে লিখে নিয়েছে আমি ষোলো সালে হজে একবার দেখেছিলাম আমার সাথে একজন নিজের ছেলের নামে ভালো ভালো সম্পদ দোকান এবং বাজারে যে সম্পদ আছে সব লিখে দিয়েছে আর মেয়ের মাথায় হাত দিয়ে বলছে মা তোর জন্য দোয়া দিলাম। এটা টাটকা একটা সয়তান ওর হস কবুল হ দূরের কথা আছে তার বিমানবন্দরে আসবে না শাহজালাল বিমানবন্দর তো দূরের কথা সম্মানিতা মা বনেরা আপনার স্তনে যে দুধ আল্লাহ দিয়েছেন এটা আজ অনেকে নিজের সন্তানকে দিতে চাচ্ছেন না নিজের বডি ফিগার নষ্ট হয়ে যাবে এই কারণে স্বামীকে বলে ডানো আনো আমাদের পা গল্পই আছে এত কষ্ট করে জন্ম দিলাম এরপরে বলছে ডানো আনো ডানো এনে করবো কি তোমাকে আল্লাহ ডানো দেয়নি যে মেয়েরা নিজের স্তনে দুধ সন্তানকে না দিয়ে জমাট করে রাখেন বিজ্ঞান এখন প্রমাণ করছে তাদের স্তন ক্যান্সার হবার ঝুঁকি বেশি বডি ফিগার ঠিক করার জন্য আপনি স্তনে দুধ আরোপ করে রাখবেন শেষে কেটে বাদ দেওয়া লাগবে আমি নিচে নামলাম না মায়ের সাথে এই এই ভুল কাজ কেউ করবেন না পৃথিবীর কোন জিনিস যদি কেউ এক জায়গায় জমাট করে রাখে দেখবেন নষ্ট হয়ে যায় আপনি পানি এক জায়গায় রাখেন দেখেন দুর্গন্ধ তৈরি হবে এক কথা বলছে না কেন পোকা তৈরি হবে নষ্ট হয়ে যাবে কেউ যদি লোহা লক্ষ এক জায়গায় রাখে দেখবেন ওটা জং ধরে গেছে মরিচা পড়ে নষ্ট হয়ে গেছে পৃথিবীর কোন জিনিস এক জায়গায় থাকলে ঠিক থাকে না যত নোড়া চড়া করবে যত চাপবে তত দেখবেন ভালো জিনিস আসতে থাকবে নদীর পানি আপনি যত ছেড়ে দেবেন দেখবেন নত স্বচ্ছ নির্মল পানি আসবে আর যদি জমাট বেঁধে রাখেন পোকামাকড় তৈরি হবে দুর্গন্ধ তৈরি হবে পৃথিবীর নিয়ম এইটা কোন জিনিস এক জায়গায় রাখলে ঠিক থাকে না ঠিক ক্ষমতাও এক জায়গায় রাখলে ঠিক থাকে না এই জন্যে তো পনেরো বছরে এত গরম হয়েছে ব্যারেস্টার আরমানের মতো মানুষকে আট বছর আয়না ঘরে রেখে দিয়েছে আমি দশ দিন মাত্র ছিলাম আমি দেখেছি বহু দেওয়ালের উপরে আছে মোবাইল নাম্বারটা লিখে লিখে নিচে দিয়েছে ভাইরা যদি বাইরে কেউ যেতে পারেন বলবেন যে আমি বেঁচে আসি দু বছর পাঁচ বছর না কেউ আট বছর কেউ দশ বছর কাউকে চোদ্দ বছরের লোক আমি বেঁচি এখন এইরকম অপরাধের সাথে যারা জড়িত ওরা যদি শুধু আস্তাক ফেরুল্লাহ পড়েই বলে আমার মাফ হয়ে গেছে কে বলেছে আপনাকে আমি যে কথাটা বোঝানোর জন্য বলছিলাম মেয়েদের আপনারা এই ভোলটা করবেন না সামনে কিন্তু আপনার সন্তানের প্রতি আপনার মহাব্বত আল্লাহ নষ্ট করে দেবে কারণ স্তনে যে দুধ আল্লাহ দিয়েছে এর ভেতরে আল্লাহ সন্তানের জন্য আল্লাহ মহাব্বত ঢেলে দিয়েছেন যদিও দুধ যদি মা পান না করায় মায়ের গোনা হবে না কারণে দায়িত্বটা বাবার নতুন মনে হচ্ছে না এখানে আলেম নেই সরা

আল্লাহ পাক বলেন পৃথিবীতে আমি দায়িত্ব দিলাম সন্তানকে কম পক্ষে দুই বছর দুধ পান করানো লাগবে এ দায়িত্ব মায়ের না বাবার হ্যাঁ আপনি কি আলে শব্দের দিকে খেয়াল করবে তো আলেমরা আয়াতের দিকে তাকান লিমান আরদা আইয়তিমার রদা এখানে মুআন্নাস শব্দ নেই মুযাক্কার শব্দ আছে পুরুষের নাম আল্লাহ দিয়েছেন পুরুষ মা হয় না বাবা হয় তাহলে সন্তানকে দুধ খাওয়ানোর দায়িত্ব বাবার বাবার যেহেতু মেশিন নেই আছে আর এটা সম্ভব সেই জন্য মাকে যদি এই দায়িত্ব পালন করতে হয় মা যদি বলে না আমি করব না আমারে টাকা দেওয়া লাগবে এক একটা সন্তানের জন্য আমার দুই লাখ করে টাকা দেওয়া লাগবে আপনাকে তাই দেওয়া লাগবে আমার মনে হয় মাইকে এটা বলা ঠিক হলো না কারণ আমারও এক মাস দুই দিন আগে একটা বাচ্চা হয়েছে ও সাঁতা যদি এখন শোনে বলবে পাঁচ লাখ টাকা দাও নাই তো তোমার মেয়ে তুমি নিজে খাওয়া আমি একটা বিপদে পড়ে গেলাম তো না মা বলেরা এটা দায়িত্ব আপনার না আপনি না খাওয়ালে গোনা হবে না যদি স্বামীকে বলেন যে পাঁচ লাখ টাকা লাগবে এক একটা সন্তানের জন্য না আমি দুধ দেব না আপনার ছেলে যা করবেন করেন শেষে স্বামী যদি বাধ্য হয় পাঁচ লাখ টাকা দিয়ে দুধ খাওয়াতে তাও সাহেবের নয়টা ছেলে বলে এক একটা জন্য কত হয় পঁয়তাল্লিশ লাখ টাকা করে দেওয়া লাগবে না আমি এই মাসলাটা বললাম প্রাণেকারে মেরে আয়াত দিয়ে এই কারণে দায়িত্বটা এই কি গো এই কাজ করলে কথা বোঝানো যায় এ প্রত্যেকটা মা মিলে আমার মনে হয় এই পালিয়ে গেছে যে তার অনুসারী কিছু আছে তাছাড়া এত ডিস্টার্ব করে কোন কারণ যারা এই দেশের বৈধ না এখন তারা তো ডিস্টার্ব করছে না দেখেন তো সব কি নিউৎসব হয়ে বসে আছে ওরা মনে হয় ওই ওই দলের লোক হ্যাঁ এরপরও যদি না থামে এমন কথা বলবো জীবনে মুখ দেখাতে পারে নে এবার কথা বলেন তো হ্যাঁ করেন এই গাছগুলো কেটে ফেলার দরকার ছিল না এই তো কলেজ ময়দানে দিয়েছিল কিন্তু দুর্ভাগ্য ওনাদের পরীক্ষা চলছে এ কারণে কর্তৃপক্ষ এখানে দিয়েছে আপনারা আরেকটু শোনেন ভাই আমি আয়াতটা পর্যন্ত তো চাই দেখে কোরআনে কারি মেরে আয়াতে আল্লাহ কি সানাতে চেয়েছেন আমাদের নতুন নতুন কিছু কথা এখান থেকে আসবে ইনশাআল্লাহ পরিবেশটা নষ্ট করি না মহিলার কথা বলছিলাম এই কারণে বিশ্বনবী মেয়েটিকে বললেন পর্যন্ত দুই বছর না হবে আমার কাছে আসবে না প্রতি রাতে সব সময় বলে আন্লা তুমি আমাকে মরণ দাও আমার দুঃখ নেই কিন্তু দুইটা বছর আমার হায়াত বাড়িয়ে দাও এ অপরাধ আমি মাফ করে মুক্ত না করে মরতে চাই না দুইটা বছর পরে যখন শক্ত খাবার খাওয়া শিখেছে কলে করে নিয়ে আসলেন হে রাসূল এই দেখেন আমার এই ছেলে শক্ত খাবার খেতে পারে আপনি আমার বিচার করে আমাকে মুক্ত করেন নবীজি ওই সন্তানটাকে একটা সাহাবীর হাতে তুলে দিলেন দায়িত্ব দিয়ে বললেন এই মেয়েটাকে মাটির ভেতরে গেড়ে দাও চারিদিক থেকে পাথর মার আরম্ভ করো হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন আমি এমন একটা জোরে নিক্ষেপ করলাম পাথর মহিলার নাকে লাগার পরে ফিনকি দিয়ে রক্ত আমার শরীরে গেছে আমি ভাত দিলাম গালি দিলাম রাগ করলাম কঞ্চিত করলাম নবীজি শুনে বিশ্ব নবীর কানে আওয়াজ পরে বললেন খালিদ কখনো না আমি নবী তুমি নবী না আমি যা দেখি তুমি দেখতে পাও না আমি যা বুঝেছি তুমি বুঝতেও পারো না আমি দেখতেছি জিবরাইল আমাকে জানিয়ে গেল এই মহিলার যে কাকতি মিনতি যে তাও বা এর যে শাস্তি দুনিয়ায় নেওয়ার জন্য এত আগ্রহ সা আমার আল্লাহ এত বেশি পছন্দ করেছে এর তাও বাটা যদি দুনিয়ায় কোনো জালে মই এইভাবে তাও বা করে আল্লাহ তাকেও মাফ করে দেবেন না শোভান আল্লাহ পড়েছেন তারা এবার হিসাব করবেন তো খেয়াল করি ভাই আপনাকে আমার বয়স জন্য এসেছে রিকশান ভালো করে শুনবেন কেন এই হাদিসটা বললাম জন্মের পর থেকে এগুলো শুনছেন আমি জানি কিন্তু এখানে এই শিক্ষাটা আমরা অনেকে জানি না প্রথম শিক্ষা হচ্ছে নবিসি ওই মহিলাকে কিন্তু বলতে পারতেন যে তুমি আরব দেশের লোক এই দেশে তো আরবি ভাষা মাতৃভাষা তোমাকে আমি একটা দোয়া শিখিয়ে দেই পড়লেই তোমার গোনা মাফ হয়ে যাবে বলতে পারতেন না উনি বলতে পারতেন যে আস্তাক ফেরুল্লাহ হা রব্বি মেঙ্গলি পড়ে নাও একবার তুমি যা করেছো করেছো মাফ হয়ে যাবে নবীজি বলেন নাই প্রথমে বলেছিলেন যে সেই পেশাব কাউকে বলবা না কিন্তু মহিলা বলছেন না আমি মুক্ত হতে চাই এই গোনা থেকে আমি মুক্ত হতে চাই তাহলে কি আল্লাহ যেন এই বিচার আর ডবল করে না করে দুনিয়াতে কোন অপরাধের শাস্তি যদি একবার হয়ে যায় ওই অপরাধের জন্য আল্লাহ কিয়ামতে আর ডবল করে আদালত বসাবে না মহিলাকে আল্লাহর নবী যা করেছিলেন তিন তিনবার ঘর দিয়েছেন একবার খালা হওয়া পর্যন্ত সন্তান ডেলিভারি দুই নাম্বারে যতদিন শক্ত খাবার খাওয়া না শেখে এই দুইটা বছরের ভেতরে ওই মহিলার যে পেরেশানি ছিল এই দুইটা বছরের ভেতরে দুধ ছাড়া পর্যন্ত যত টেনশন পেরেশানি ছিল আমার আল্লাহ পেরেশানি টেনশনের কারণে তার পেছনের অপরাধ গুলো মাফ করে দিয়েছেন যতটুকু বাকি ছিল এই যে বিচার কার্য সম্পাদনের মাধ্যমে আমি আগেই বললাম না দুনিয়াতে কোনো অপরাধ করার পর ওই অপরাধের শাস্তি যদি কোরআনে বর্ণিত হাদিসে বর্ণিত নিয়ম অনুযায়ী আপনি করে ফেলতে পারেন তাহলে ওই গোনা কিয়ামতে আল্লাহ ডবল করে আর বিচার করবে না মেয়েটার যেহেতু বিচার হয়ে গেছে এই জন্য নবীজি বললেন খালিদ এ কথা বলবা না কারণ আমি নবী তুমি নবী না আমি যা দেখতে পাচ্ছি তুমি তো দেখতে পাও না এই মহিলার এই কাঁকতি মিনতি অনুসচনা অনুতপ্ত হওয়া এবং এই বিচার কার্যটা করার কারণে আল্লাহ এত বেশি খুশি হয়ে গেছে কোন সালেম পর্যন্ত এভাবে তাও বা করলে আল্লাহ তারও মাফ করে দেবে সাধারণ সাড়ে পনেরো বছরে যারা শুলুম করেছেন আপনি তো নিজেই জানেন যে আপনি সালেম আপনার কারণে হাজারো মানুষ ঘরে থাকতে পারেনি কথা বলে না কেন আপনার কারণে হাজারো মানুষের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে আপনার কারণে মিথ্যা মামলায় জর্জরিত হয়ে সাদের মতো মানুষ জেল খেটেছি আমি তো নিরাপরাধ কারণ আমার মামলা কয়েকদিন আগে খালাস হয়ে গেছে আদালত জানিয়েছে আমার কোনো দোষ নেই আমি নির্দোষ তাহলে আমার মতো মানুষকে আপনি তিন বছর তাও জেলে দেননি দিয়েছেন ফাঁসির কন্টেম সেটে আমার সাথে কেউ যেন দেখা না করে কথা না বলে আমার সিসি ক্যামেরা দিয়েছেন কি করেছিলাম এত কোরানের কথাগুলো সেইভাবে আল্লাহ সেই ফরসে বলে ওইভাবে বলতাম এইটাই আমার অপরাধ তাছাড়া আমি আপনার মেয়ের দিকে তাকিয়েছি আর আপনার যে মেয়ে ওদিকে তাকানো যায় কথা বলে না কেন ওর যে মেয়ে তাকানোর মতো তার নিজের স্বামী পর্যন্ত চলে গেছে তো ওর দিকে আমি কি করে তাকাবো আমি আপনার ঘর ভাঙি নাই কারণ গোপালগঞ্জে আমি এই জীবনে মাত্র একবার গেছি ঘর ভাঙা দূরের কথা এখন যারা ঘর ভাঙতেছে বিভিন্ন জায়গায় আমি ওই যে বড় সালেম আর মাসারি সালেমের কথা বলছি ছোট সালেমগুলো বাদ দিন বড় আর মাসারি সালেমদের আমি আহ্বান জানাবো এদের এই জায়গায় বসে বসে যেহেতু এ দেশের জনগণের বিরুদ্ধে আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতো কৌশল অবলম্বন করত এখানে দুর্বিশালাত যেখানে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয় জায়গাটা গসবের জায়গা হয়ে যায় এজন্য বড় সালেম আর মাসারি সালেমদের বাড়ি ঘর এগুলো আমার মনে হয় এখন জাতীয় টয়লেট বানিয়ে দেওয়া দরকার কারণ এগুলো গজবের জায়গা হাসিকে জিজ্ঞাসা করেন একটা জায়গা আছে মজদালিফা থেকে পার হওয়ার সময়টা গজবের জায়গা খুব তাড়াতাড়ি যাওয়া লাগে গজবের জায়গা গুলোতে আমরা থাকতে চাই না অনেকে বছ খুব দামি জায়গা দামি জায়গা আবু জাহেলের বাড়ি চাইতে দামি জায়গা আবু জাহেলের বাড়ি কাবা শরীফের পাশে আমি প্রদক্ষিণ করার পরে সাত কর দিলাম বেশ ভালোই লাগছিল হঠাৎ উপর দিয়ে ঘুরছি ওই পাশে পেটে আমার ব্যথা এক পুলিশকে ডাক দিয়ে বললাম ইয়া হে ভাই আমার এতক্ষণ তো ভালোই লাগছিল এখন আমার পেটে ব্যথা করছে পুলিশ আমার দিকে তাকিয়ে বলে ইয়া হাজি জি ওর তাই না বিলা দোকা হাজি দেশ কথা আমি যে তুমি বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি আমার ওনার ভাষা দিয়ে বলছে আপনি জানেন না এটা কোন জায়গা বলেন না তো বাবু সহেলের বাড়ি আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন তাড়াতাড়ি পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে আল্লাহ আমাকে জানাতে যাচ্ছে হামজা এত টাকা খরচ করে আসলে আর ওই শয়তানের মুখে পায়খানা না করে চলে যাবা তাড়াতাড়ি কর সারা বিশ্ব থেকে যে মানুষগুলো বাংলাদেশ দেখতে আসবে আমার মনে হয় এই বড় জালেম মাসারি জালেমদের বাড়িগুলো এরা সাইতেও সারা জুলুম করেছে এগুলো জাতীয় টয়লেট বানিয়ে দেন মানুষ এসে যেন পেটের ব্যথা দূর করতে পারে আমি ইঙ্গিত দিলাম কত দূর গেল আল্লাহ জানে আর আপনি জানেন এটা আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি আপনি যদি ওই মহিলার মতো তাও বা করতে চান তাহলে আপনার দ্বারা যে ক্ষতিগুলো হয়েছে ওই ক্ষতিগুলো আগে পূরণ করেন আপনার দ্বারা বহু মানুষের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে যত ক্ষতি সাড়ে পনেরো বছরে আপনার দ্বারা হলো ওই টাকাগুলো টাকা গুলো তারা ফেরত আপনি গুম করা হবে আপনি গুম করে দুনিয়ার মুখ আর দেখতে দিলেন না বিদায় করে দিয়েছেন এটা যে কত বড় মানবতা বিরোধী অপরাধ ওরা তিপান্ন বছর আগের মানবতা বিরোধী অপরাধের বিচার করে অথচ রিসেন্টলি এই সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ এম ইলিয়াস আলী এক কথা বলে আমার কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের ওয়ালিউল্লা মুকদ্দাস আজ দশ বছর হারিয়ে গেল ওরা যে বেঁচে আছে না মারা গেছে তা পর্যন্ত আমরা জানি না ওর মা বাবার সাথে দেখা করতে গেলি হাউমাউ করে কেঁদে ওঠে আর বলে আমার মনে হয় সন্তান এখনো বেঁচে আছে বাংলাদেশে আয়না ঘর যতগুলো আছে মনে হয় সবগুলো উন্মুক্ত এখন হয়ে গেছে আরও যদি গোপনে কিছু থাকে সবগুলো খুলে দেন আমি মাটির নিচে বহু সিস্টেম ওদের পেয়েছি এমন এমন সুড়ঙ্গ পথ তৈরি করা আপনি জানবেন না যে এই দরজা দিয়ে মানুষ বাইরে যেতে পারে এটা কবরের মতো জায়গা এটা এই অপরাধগুলো যারাই করেছিলেন আপনাকে অপরাধ থেকে মুক্ত হওয়ার জন্যে মাস্ট বি এই অপরাধের জন্য যে শাস্তি দুনিয়ায় আছে ওইটা আগে নেওয়া লাগবে ওই মহিলার মতো উনি যেমন চেনার শাস্তি নিয়েছে আপনি চুরির শাস্তি নেন চুরির শাস্তি হাত কাটা এক কথা বলছেন আমার মনে হয় এই শাস্তি যদি এখন এই দেশে এখন কার্যকর হয় বহু মানুষের হাত চলবে যারা ডাকাতি করে এক প্রকার ডাকাতি ওইটা মানুষকে বিনা কারণে ধরিয়ে আবার নিজেই ছাড়িয়ে দেয় মাঝখানে পাঁচ লাখ টাকা নেয় আমারে যারা ধরেছিল ওরা নিজেরাই আমারে ছাড়িয়েছে মাঝখান থেকে আমার বাবার কাছ থেকে তিন বছরে প্রায় বত্রিশ লাখের উপরে টাকা খেয়েছে তাহলে এই টাকাগুলো এখন ফেরত দেবেন আমার মামলার প্রায় দশ লাখ ও বলেছে আমরা আর মামলা দেব না যা বলতে বলছি এই কথাগুলো বলবেন আর টাকা দিন দশ লাখ বাবা তো গ্রাম্য মানুষ ও ভয়ের চোটে টাকা আট লাখ একদিনে দিয়ে দিয়েছে ও শয়তানরা কথাও রাখে নাই পরের দিন আবার আর একটা মামলা দিয়েছে আপনি কথাটা তো রাখতে পারতেন এই জানে আমার কাছে যে অপরাধ করেছেন আমি জীবনও আপনাকে মাফ করব না আগে আমার ওই বত্রিশ লাখ টাকা ফেরত দেন আর আমার মতো তিন বছর ফাঁসির কন্টেন ছেলে থাকেন মাটির নিচে যেখানে আপনি উল্টা করে আমার এগারো ঘন্টা ঝুলিয়ে রেখেছিলেন আমিও ঝোলাবো আপনাকে এমনি এমনি ঝুলিয়ে রাখলে তো ভালো চোখ কালো কাপড় দিয়ে বেঁধে দিয়ে পায়ের সাথে দিয়েছে ডান্ডা বেড়ি হাত পেছনে দিয়ে দিয়েছে হ্যান কাফ যায় দড়ি দিয়ে এগারো ঘন্টা একেবারে টাঙিয়ে দিয়েছে আমি চায় রক্ত নামাজ পড়েছি আন্দাজে ইশারায় জানি না এখন নামাজের সময় কিনা কি করবো কারণ জিজ্ঞাসা করার মানুষ নেই মাটির নিচে অন্ধকার এগুলো যারা করেছিলেন এ মানুষগুলো এখন বসে আস্তাক ফেরুল্লাহ কিসের রাস্তা ফেরুল আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন আস্তা ফেরুল্লাহ পড়ছেন দোষ করেছেন হামজার কাছে কথা বলেন না কেন দোষ করেছেন চাঁদের কাছে আমাদের কাছে বলা লাগবে এরপরে আমরা মন থেকে যদি বলে আমরা মন থেকে বললে হবে না আমার বউ মাফ করা লাগবে কারণ তার অধিকার ছিল আমার আমার দুইটা মেয়ে করা লাগবে আমার ছোট মেয়েটা এখনো পর্যন্ত চেনে না চার বছর হয়ে গেল ডাক দিলেও কাছে আসতে চায় না ও মনে করে এরকম হুজুর বহু আসে কি একটা দুঃখ বলে তো হজে নিয়ে গিয়েছিলাম এই যে হজুর আমার সাথে আমারে কাছে আসতে চায় না হয়তো জিনিসপত্র কিনে দেয় খালোর কাছে আর আমার যতটুকু বাস্তবে আমি দেখতে পাচ্ছি এদেশের আঠারো কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয় ব্যারিস্টার আর মানের বউ মাফ করবে না মানুষ দুই দিন পাঁচ দিন এক বছর দুই বছর থাকতে চায় না মহিলা আট বছর জানেও না দেশে আমি বেশি আসি কিনা এই সমস্ত অপরাধ থেকে মুক্ত হতে হলে আপনার দ্বারা যে পরিমাণ ক্ষতি হয়েছে ওই ক্ষতি আগে পূরণ করেন এরপরে ছোট কথা আপনি বুঝে ফেলেছেন তাহলে আপনি মাপ পাবেন কেয়ামতে আল্লাহ আপনাকে ছাড় দেবে তাছাড়া কেয়ামত পর্যন্ত আস্তাক ফেরুল্লাহ পড়ে আপনার কোনো মাপ নেই আল্লাহ আমাদেরকে এইভাবে দাওবা করার তাও দিন বলেন আমিন আমরা সোরা আল ইমরানের তিরাশি নাম্বার হ্যাঁ তিরাশি নাম্বার পড়েছি আলোচনার বিষয় বলেছিলাম যে দিন এই শব্দ নিয়ে যেহেতু ভেজাল চলছে এটা নিরসন করা দরকার আপনারা করবেন তো আমি কোরআন থেকে থেকে করে কট যা বলছি এইভাবেই দুনিয়াতে আমাদের মানা লাগবে দিনের অর্থ প্রধানত উনিশটা আমি সামারাইজ করে দশটা অন্তত বলি কারণ যেহেতু নয়টায় ওখানে যাওয়া লাগবে জন্য তাড়াতাড়ি করছে আরও আগে উঠতে পারলে আমার মনে হয় ভালো হতো দিনের প্রথম অর্থ হচ্ছে কেয়ামতের দিন তাহলে দিন মানে রাতের পরে যে দিন আসবে এই দিন না দিন মানে আসল হচ্ছে কোন দিন কেয়ামতের দিন বলেন বলেন আল্লাহ নিজে দলিল দিয়েছেন করি মে মালিক দিন কেয়ামতের দিনের মালিকে এটা যাদের ভেতরে দৃঢ়ভাবে বিশ্বাস জন্মাবে যে কি আমাদের দিবসের মালিক আল্লাহ ওর জীবন পরিচ্ছন্ন হতে বাধ্য আল্লাহ দিন মানে কি আমাদের দিন খেলা করার জন্য দেয়নি এটা যদি সত্যি আপনি বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল লাইভে সেট করতে পারেন যে দিন মানে আরেকটা দিন আসতেছে আমাকে দাঁড়ানো লাগবে ওই দিন ওর জীবন থেকে হারাম ইনকাম বন্ধ হয়ে যাবে কেননা চিন্তা করবে আমার আসল দিন সামনে পড়ে আছে এই দিন দিন না আরো দিন আছে এই দিন নিয়ে যাবে ওই দিনের কাছে এই বিশ্বাস যার ভেতরে যত বেশি বর্তমান তার জীবন তত বেশি পরিচ্ছন্ন খলিফাতুল মুসলিমের হজরতে অমরের জীবন আমি পড়েছি তার জীবনটা পরিচ্ছন্ন হওয়ার পেছনে কারণ এই দিন চব্বিশ ঘন্টায় টেনশনে থাকতেন এটা বিসার দিন আছে ওই দিনে আল্লাহ যদি আমাকে সামনে দাঁড় করিয়ে বলে ওমার বলো দেখি ছাব্বিশ বছর পর্যন্ত তুমি তো দিন মাননি কি করেছ ওই ছাব্বিশ বছর জবাব দাও আমি ধরা খেয়ে যাব এটা সবসময় চিন্তা করতেন কি করে এই দিন থেকে বাঁচা যায় নিজের সন্তানটাকে ভর্তি করে দিলেন মাদ্রাসায় আব্দুল্লাহ হজরতে আলীর সন্তান হোসাইন ওই মাদ্রাসায় পড়তো বারবার টেবিল থেকে কলম ফেলে দেয় আর বলে আব্দুল্লাহ তুলে দাও তিনবার তুলে দেওয়ার পরে উনি বললেন কি বারবার কলম তুলতে আমি কি তোমার খাদেম খাদেম নাকি বললেন তুমি তো না খাদেমের বাচ্চা খাদেম সেই সময় তিনি প্রেসিডেন্টের ছেলে কথা শোনার পরে গেছে রাগ হয়ে বাড়িতে গিয়ে বলছে আব্বা আমি আর মাদ্রাসায় যাব না হোসাইন আমাকে অপমান করে গালি দিয়েছে তোমারেও গালি দিয়েছে আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম ঠিক আছে বিচার এখন না জমার দিন আমি বিচার করবো যখন মাস্তিতে আলোচনা করছিলেন বন্ধ করে বললেন হোসাইনকে এদিকে আমার ছেলেকে গালি দিয়েছ খাদেমের বাচ্চা খাদেম বলে হ্যাঁ দিয়েছি কেন দিলে এমাম হোসাইন বলে খলিফা বউকে হাত দিয়ে বলেন আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হাজরত আমার কথা বন্ধ হয়ে গেছে চোখ দিয়ে দরদার করে পানি সরছে ডাক দিয়ে বলে হোসাইন আমি তো এভাবে চিন্তা করি নাই আমি তো খাতেম ছিলাম এই কথাটা তুমি লিখে দিতে পারবে কাগজ কলম নিয়ে আসেন ছোট মানুষ তো আবেগেই বলেছে কাগজ কলম নিয়ে আসেন খেজুরের পাতা নিয়ে এসেছে উনি লিখে দিলেন এ ওমার আমার নানার খাদেম ছিল আমি দেখেছি এটি হোসাইন ইবনে আলী সই করে দিলাম যান কাগজটা হাতে নিয়ে জমা খেলেন দিয়ে বলে ডাক নবী সাহাবিরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লাহ তো বসে না বলে আব্বা বিচার না না কি করে হয়ে গেল শাস্তি দিবা বলে সন্তান যে শাস্তি পেয়েছি এটা শুধু দুনিয়া না খেরাতেও কাছে লাগবে আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাঁপনের ভেতরে দিয়ে দিও যেই দিন আল্লাহ আমাকে তার সামনে ডাকবে কিছু যদি আমার জীবনে কবল না হয় কাগজটা দেখাবো রব্বুল বলালাম ইন কেয়ামতের এই কঠিন ময়দানে কোটি কোটি মানুষ আমার সামনে দাঁড়িয়ে আছে এই কাগজটার দিকে একটু তাকাও আমার জীবনের কিছু যদি তোমার পছন্দ না হয় কাগজের দিকে লেখা আছে আমি নমাইয়ের খাতেন ছিলাম এও ছিল আমার বাপ তারা কেয়ামতের দিন নিয়ে কোন চিন্তায় ছিলেন আর আমরা আছি কোন ঠান্ডায় আমি একা একা মাঝে মাঝে যখন থাকি আমার আনবনা হয়ে যায় মাঝে মাঝে মনে হয় হাল্লা তুমি যদি বলো হামসা দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোর মাফ করে দিলাম তোর কোনো বিচার নেই শুধু নভেম্বর মাসের এক থেকে পাঁচ এই পাঁচ দিনের হিসাব দিয়ে সান্নাতে চলে যা আমি হামজার যা অবস্থা এ পাঁচ দিনের হিসাব দেওয়া সম্ভব না আপনারা পারবেন না আপনারা পারবেন দিন খালি নাম শুনে দিন এটাতে কত ভয়ঙ্কর বিশ্ব নবী নিজে প্রতিদিন কিয়ামতের এই ভয়াবহ হিসাব থেকে একশো বার আল্লাহর কাছে বলতেন আল্লাহুম্মা ইউহাসাবু হিসাবায়াসির আল্লাহুম্মা হাসিবনি হিসাবায়াসির আল্লাহ তুমি যাই করো আমার সাথে অন্ত তোমার হিসাবটা সহজ করে দিও কিয়ামতের ময়দানে তিন প্রকার বিচার আল্লাহ করবেন এক নম্বরে আল্লাহর বিচারে কোনো অবিচার থাকবে না আল্লাহর বিচারে কোনো অফিসার আল্লাহ যদি ন্যায় বিচার করে কেউ জান্নাত পাবে না কি কথা বলছেন আল্লাহ যদি ন্যায় করে কেউ জান্নাত যেতে পারবে না প্রশ্ন আসতে পারে অফিসার নেই তার বিচার ব্যবস্থায় ন্যায় বিচার করলে জান্নাত পাবে না তো করবে কি একটা পদ্ধতি আছে অনেকে যদি বলে বিনা বিচারে আমি তোরে মাফ করে দিলাম এই লোকটা জান্নাত পাবে আজকে বিশাল ময়দানে লক্ষ লক্ষ মানুষ নিয়ে আমি হামজা মোসাফির অবস্থায় আছি মাজলুম অবস্থায় আছি অসুস্থ আছি যেহেতু মাজলুমের দোয়া মুসাফিরের দোয়া অসুস্থ মানুষের দোয়া নবীজি বলেছেন এটা কবুল হয়ে যায় হাজারো হাজি নিয়ে হাজারো গাজি নিয়ে তো